আগের দিন ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। এখন আমরা প্রায় চলেই এসেছি সোনাঝুরি হাটের কাছে। আর কিছুটা আগেই কিন্তু ছিল প্রান্তিক স্টেশন। তোমরা যারা প্রান্তিক স্টেশনে এসে নামবে তাদের কিন্তু সোনাঝুরি হাট একদম কাছেই পড়বে। আমরা যেহেতু কঙ্কালীতলা হয়ে তারপরে সোনাঝুরি হাটে আসলাম, তার জন্য অনেকটা রাস্তা, অনেকটা কিন্তু দূরত্ব রয়েছে। রাস্তার ডান দিকে দেখো দোকানপাট কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। আর এই হাটটা হলো মানে ছোট হাট, এটাও একটা হাট, দুটো হাট। এই পাশে একটা হাট বসেছে সেটা ছোট, আর এই হাটটা হলো বড়। তো আমরা বড় হাটেতেই চলে আসলাম। আর এখানেই আমাদের টোটোওয়ালা নামিয়ে দিল। তো নামিয়ে উনি ওনার মতন দাঁড়িয়ে রইলো, আর আমরা এখন ঘুরবো হাট, ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর এখানে সমস্ত রকমের জিনিসপত্র সব কিছু রয়েছে, জামা কাপড়, ঘর সাজানো জিনিসপত্র সব কিছু মোটামুটি রয়েছে। এখান থেকে বাড়ির জন্য কিছু নিয়েও যাব, কেনাকাটাও করব, দেখব, তোমাদেরকেও দেখাবো। আর দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ পিস, শাড়ি, গহনা সব কিছু কিন্তু রয়েছে। সকাল দশটা থেকে যতক্ষণ বেলা থাকে, মানে সূর্যের আলো যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু এই হাট থাকে, কারণ এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। তাই যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ এই হাট থাকবে। আর এই হাট কিন্তু সপ্তাহের প্রত্যেকটা দিনই কিন্তু এই হাট বসে। আর শান্তিনিকেতনের এই হাট কিন্তু এখন বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে সবার কাছে। এখানে যে সমস্ত জিনিস বিক্রি হচ্ছে তা বেশিরভাগ প্রায় সব কিছুই বলতে পারো সব হাতের তৈরি, হাতের মানে বানানো সমস্ত কিছু। দেখো এই কাঠের সুন্দর সুন্দর শোপিসগুলো সমস্ত কিন্তু হাতে বানানো। মালা, কানের যেগুলোই দেখছি সেগুলোই সব বেশিরভাগ হাতে বানানো, হাতের তৈরি জিনিসপত্রই বেশি বিক্রি হচ্ছে। ফটো ফ্রেমগুলোও খুব সুন্দর লাগছিল। এর কালেকশন দেখে শেষ করতে পারবে না, আমরা তো পুরো হাটটা দেখে শেষ করতে পারিনি, মনে হয় চার ভাগের এক ভাগও মনে হয় দেখিনি, এত বড় হাট।
আর শান্তিনিকেতন মানেই সোনাঝুরি হাট, আর সোনাঝুরি হাট মানেই কিন্তু বাউল গান, সাথে আদিবাসী নৃত্য তো রয়েইছে। হাটের পেছনে রয়েছে দিগন্ত বিস্তৃত সোনাঝুরি জঙ্গল। সারাদিন ঘোরাঘুরি, হাটে কেনাকাটা করে এইখানটাতে কিন্তু অনেকটা সময় কাটাতে পারো, বেশ ভালোও লাগবে আর ভীষণ সুন্দর এই জায়গাটা। সোনাঝুরি জঙ্গলের এই দৃশ্য সত্যি ভীষণ সুন্দর। আর এখানে ফটোও তুলতে পারো, যেগুলো স্মৃতি হয়ে থেকে যাবে তোমার ফোনে। ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। তো বন্ধুরা, এখান থেকে এবার আমাদের চলে যেতে হবে, আর আমরা টোটোতেও বসে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি এবং বাগানে, সেখানেই আমাদের দুপুরের লাঞ্চ করব। ওখানে অর্ডার করা রয়েছে খাবার দাবার। তো চলে আসলাম এবং বাগানে। আর এখানে গাছগুলো খুব সুন্দর, মানে একদম বাগান বাড়ি, ভীষণ সুন্দর। চারপাশে নানা রকম গাছপালা, ফুলের গাছ দিয়ে সাজানো এই রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর। তো দেখো, এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব দুপুরবেলার। আমাদের আগে থেকেই মানে অর্ডার দেওয়া ছিল। আর বিভিন্ন রকমের গাছপালা রয়েছে, ভীষণ সুন্দর গাছপালায় মোড়ানো একটা রেস্টুরেন্ট, বাগান বাড়ি যাকে বলে। আর এই যে আমাদের খাবার দাবারও চলে এসছে। আমাদের দুপুরের খাবার মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন মাঞ্চুরিয়ান, আর দুটো থালি ছিল, যে থালিতে ছিল আলু পোস্ত, একটা তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, ভাত, লেবু, লঙ্কা, পেঁয়াজ তো আছেই, ডাল রয়েছে, আর চিকেন ছিল, চিকেনটা এখনও দিয়ে যায়নি। আর দুটো থালি ছিল ভাতের, আর আমরা সবাই খেয়েছিলাম ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান। আর আমার হাজব্যান্ড আর আমার মেজো দেওর খেয়েছিল থালি, মানে ভাতের থালি আর কি। খাবার দাবার খুবই ভালো ছিল, আর আমরা মজা করে সুন্দর করে খেয়েও ছিলাম। আর খাবার দাবারগুলো গরম ছিল এবং খুব ভালো ছিল। আর সব শেষে ছিল চাটনি, পাঁপড়, এগুলো তো থাকতেই হবে। তো এখান জায়গাটা খুব সুন্দর, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবারে এখান থেকে বেরিয়ে আরও অনেক কিছু দেখার রয়েছে, সেগুলো দেখবো একে একে।
আমাদের বাইরে বসে খেতে ভালো লাগছিল, তাই আমরা বাইরে বসেছিলাম। তোমরা চাইলে কিন্তু ভেতরেও বসতে পারো, ভেতরেও কিন্তু বসার সিস্টেম রয়েছে। আর এখানে খুব সুন্দর লাইটিং করা, রাত্রেবেলা হলে কিন্তু খুব সুন্দর লাইট জ্বলে, বেশ ভালো লাগে। এবারে তোমাদেরকে হোটেলের বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এবং বাগান লেখা রয়েছে, এটা হলো হোটেলের বাইরেটা। তারপরে আমরা টোটোতে উঠে পড়েছি আর এখন এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এইখানেই রবীন্দ্রনাথের অনেক স্মৃতি জড়ানো সমস্ত কিছু রয়েছে। করোনার আগে এগুলোতে ঢুকতে দিত, দেখতে দিত, কিন্তু এখন সব কিছুই বন্ধ রয়েছে। এখানে আর সাধারণ মানুষদেরকে আর ঢুকতে দেয় না।
ওই গাছের তলায় যে স্কুল করেছিল সেটা হচ্ছে এটা। এই এটা কি বলতো, এই যে রবে বাবা, এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য স্কুল তৈরি করেছে, এটা হচ্ছে সেই জায়গা। হ্যাঁ এবান এবান ওই যে বাবুদের তাল পুকুরে, কি জানো হাবুদের ডাল পুকুরে একই বাস করলো তারা, ভুলে গেছে যদিও।
এখানটাতে রয়েছে তালপুকুরটা, সেটা আমরা দেখতেও পারলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না, কারণ এখানে ঢুকতে দেয় না তো এখন ওই কারণে। আর এই সেই বিখ্যাত জায়গা, সহজপাঠের প্রথম পৃষ্ঠায় যে বটগাছ আমরা দেখতে পাই, সেই বটগাছটা কিন্তু এটা, রবীন্দ্রনাথের স্মৃতি জড়ানো সেই বিখ্যাত বটগাছ।
করতে আসে কেমন ভাবে জামা
আমরা টোটো থেকে নামিনি, টোটোতে বসে বসেই সমস্ত কিছু দেখা যাচ্ছিল। তো টোটো করে বসে বসে সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম।
তাই না এখানে জেল দিয়ে এই যে দেখছো না
এটা পান্থশালা।
হ্যাঁ, ওইটা ওই যে কুয়ো রয়েছে।
আটকানো,
কাকা বললো যে আগে
না, আগে ঢুকতে দিত, এখন লকডাউনের পর থেকে ঢুকতে দেয় না।
এখন হ্যাঁ এখন আর ঢুকতে পারবে না, আমরা ঢুকতে পারবো এরকম বাইরে থেকেই দেখতে হবে।
না না, ঢুকতে কোনো এলাও না এখন তখন থেকে। নাহলে আগে ঘুরে বেরিয়ে এখানে যে আবার গাইড পাওয়া যায়, আপনাদেরকে ফল দিতে পারে ভিতরে যেতে দেয়।
হ্যাঁ এই যে তাল গাছ, তাল গাছ, এই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এই দেখ এইটা হচ্ছে সেটা। এই বাবানকে একটু বলো তো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ওই দেখ বাড়ির ভিতর থেকে তাল গাছ উঠেছে।
ছোটবেলায় বইতে পড়েছিলাম তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সেই তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত। কিন্তু এখানে নতুন করে ছাউনি হবে বাড়িটা, বাড়ির ভেতর দিয়েই তাল গাছটা উঠেছিল, তো নতুন করে বাড়িটা করবে দেখে এখানে ঘিরে রেখেছে চারপাশটা। তো টোটোর মধ্যে থেকেই যেটুখানি পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছ বাড়িটার মাঝখান দিয়েই তাল গাছটা উঠেছিল।
দেখ এই জায়গাটা দেখ, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্টেডিয়াম।
উপাসনা মন্দির, এখানে উপাসনা করা হয় প্রতি বুধবার বুধবার সাদা পোশাক পরে উপাসনা হয়।
স্টেডিয়াম না, সেটা উপাসনা ঘর।
আর এটা হচ্ছে শান্তিনিকেতন এইটা এইটা এখানেই প্রথম।
ফটোগ্রাফি
এখানে হচ্ছে এটার নাম হচ্ছে এতিমখানা, ওই মানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এক টাকা বিনিময়ে কুড়ি বিঘা জায়গা কিনেছিল, ঠিক আছে?
ফটোগ্রাফি করছে দেখো
এটার নাম ছিল ভুবন নারায়ণ, এটা ছিল শান্তিনিকেতন।
কি ভিড়। হ্যাঁ, এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোট পরতো না বড় বড়,
এটাতে ঢুকা যাবে না।
সব তালা মারা।
তো না সব বন্ধ।
ওটাতে ঢুকে যাবে, এখন বন্ধ হয়ে গেছে।
এগুলো সবাই বাইরের থেকে দেখে, বুঝলি?
আর এইটা হচ্ছে নাট্য বাড়ি, মানে যে যেখানে
ও মানে কোট ফোট কিচ্ছু দেখা যাবে না।
মানে ওগুলো সব যত্ন করে রেখে দিয়েছে না ওরা।
নাচ গান হয় সব এখানে।
রবীন্দ্রনাথ ঠাকুর যে ধুতি পরতো, যে পাজামা পাঞ্জাবি পরতো, তারপর যে কোটগুলো পরতো বড় বড়, সেগুলো সব এর মধ্যে।
বরফের দেশের ইগলু এটা। রবীন্দ্রনাথের অনেক কিছু রয়েছে এখানে, স্মৃতি জড়ানো সমস্ত কিছু রয়েছে, অনেক কিছু দেখার। তবে এখন আর ঢুকতে দেয় না। আগে এই সমস্ত জায়গাতে নাকি ঢুকতে দিত, এখন মানে বন্ধ রয়েছে, এখন আর কাউকে ঢুকতে দেয় না। আর এটা হলো আদিবাসীদের পরিবার। আগেকার সময় আদিবাসীরা মানে কোলে কাঁখে পিঠে মাথায় করে যেত, সেইটা আদিবাসী পরিবারটা তুলে ধরেছে।
না, মায়ের চেয়ে মাসি দরদ বেশি, মানে মা মায়ের হচ্ছে মাসিতে, হ্যাঁ গানটাতে মা করে যাবে, মাসি তুলে নিয়ে মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
হ্যাঁ, মায়ের থেকে মাসির দরদ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কলা বাগান।
এইগুলোই শান্তিনিকেতনে দেখবে। মানে রবীন্দ্রনাথের স্মৃতি, এক সময় কি করতো না করতো।
রবীন্দ্রনাথের ছোটবেলা থেকে এখানেই আসে। ছোটবেলা তো বোলপুর থেকে, মানে শৈশব শৈশব জীবনটা তারা এখানেই কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের তো এখানেই আনা গোনা শৈশবকাল সারা শৈশবকাল পুরো এখানেই কাটিয়েছে।
শান্তিনিকেতনের এক আরও একটা বিশেষ আকর্ষণীয় স্থান হলো সৃজনী শিল্পগ্রাম। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। রাস্তায় যেতে যেতে পড়ে গেল অমর্ত্য সেনের বাড়ি, তো এটা দেখে আমরা যাব। তো সৃজনী শিল্পগ্রামটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে আর দেখাচ্ছি না, কারণ এই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের পর্বটা অবশ্যই কিন্তু দেখার অনুরোধ রইল।